আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিও থেকে। আরব টাইম কুয়েত জানিয়েছে আল মাতলা এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। জরুরি পরিষেবাগুলি দ্রুত প্রতিক্রিয়া জানানোর পরে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছায় এবং আহত ব্যক্তিদের দ্রুত হসপিটালে পাঠানো হয়। এবং কুয়েত আরব টাইমস আরও জানায়, রাস্তায় পর্যাপ্ত আলো না থাকায় ও নিরাপত্তা ব্যবস্থার অনুপস্থিতির কারণে এই উত্থাপন ঘটে এমনটাই ধারণা করা হয়েছে এবং কর্তৃপক্ষ আরও তদন্ত করছে, আরও বিস্তারিত জানার অপেক্ষায় রয়েছে।
شوفوا، ولا محترم لا قانون ولا شيء. شوفوا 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 شوفوا، هذا رقمه، هذا رقمه، باص باص مو عادي، باص وماسك القطعة ومروح. شوفوا شوفوا باص.
এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। আরব টাইম কুয়েত জানিয়েছেন এটি একটি কুয়েতের স্কুল বাস বেপরোয়াভাবে চালক গাড়িটি চালাচ্ছিলেন। এতে শিক্ষার্থীদের জীবন মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে। এরকমই একটি ভিডিও ক্যামেরায় ধরা পড়ে। শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে সেই জন্য কর্তৃপক্ষ ঘটনাটি নোট করেছে এবং তদন্ত চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।